নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বসন্তকাল, আর এই বসন্তকালে এই ফুল, এটা হচ্ছে যুক্তি ফুল। আর ফুলটা একবার দেখো, এই ফুলটা কলকাতার সাইডে দক্ষিণ 24 পরগনার দিকে পাওয়া যায়। অনেকে ফুলটা চেনে না, তোমরা একটু ফুলটা ভালো করে দেখো। আর এই ফুল, পাতা, এর ফল খাওয়া যায়। এর ফলটা একটু লম্বা পটলের মতো হয়, অনেকে গৌরী ফল বলে। আর খেতে একটু তেতো, কিন্তু অসাধারণ। আর এই বসন্তকালে এই 2 মাস পাওয়া যায়, চৈত্র বৈশাখ মাসে পাওয়া যায়। আর এই ফুলটা তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কাটতে হবে, একবার দেখো। আর একদম সবুজ সবুজ ফুল, এইভাবে এইটা ধরবে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে কেটে নেবে ফুলগুলো, এইভাবে কেটে নেবে। এই ফুলের নাম হচ্ছে যুক্তি ফুল, খেতে ভারী তেতো। এইগুলো খুব সহজে গ্রামে পাওয়া যেত, এখন অনেক বাজারেও দেখা মেলে। এই ফুল স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, তাই সবার খাওয়া দরকার। এই জিত্ত ফুল খেলে নানান রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। তো আজকের যুক্তি ফুল ভাজার রেসিপিটা তোমাদের দেখাবো। দেখছো ফুলগুলো আমি একদম কেটে নিয়েছি, নিয়ে বেশ 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে আর এইভাবে জল ঝরিয়ে নেব। আর এই রেসিপিটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে পাশে থেকো, আর যদি ইউটিউব চ্যানেলে আমার রান্নাঘরে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এবার কি কি লাগবে, প্রথমে আমি একটা পেঁয়াজ এরম করে ছোট ছোট করে কেটে নেব। এইটা আমি আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো বলি, নাম তার যুক্তি ফুল, খেতে ভারী তেতো। আগে খুব সহজে গ্রামে পাওয়া যেত, এখন আর পাই না দেখা জিত্ত ফুল। আর স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, তাই সবার খাওয়া দরকার। তো বন্ধুরা, পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ কেটেছি। এবারে একটা আলু, একটা বা দুটো, তোমরা যে যেমন পরিমাণ বাড়াতে পারো। এই আমি এখানে একটা আলু এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেন ফুলগুলো তো ছোটো সাইজ, তার সঙ্গে আলুটাও ছোটো সাইজ হলে খেতেও ভালো লাগবে আর রেসিপিটা দেখতেও ভালো লাগবে। তো চলো এবার রেসিপিটা তোমাদেরকে দেখাই। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা পারলে সর্ষের তেল দিতে পারো। আর তেলের মধ্যে পেঁয়াজগুলো দিলাম, দিয়ে বেশ একটু 2 থেকে 3 মিনিট ব্রাউন করে এরকম করে ভাজা ভাজা করে নেবো। তো ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আলুগুলো কেটে রাখা আলুগুলো দেব। দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ধিমে আঁচে আলুগুলো একটু আগে থাকতে আলুগুলো ভেজে নেব। যখন দেখব আলুটা একটু হাফ সেদ্ধ হয়েছে তখন ফুলগুলো দেব। এর মধ্যে আর কোনো বেশি মশলা দেব না, আর খুব সহজেই এটা রান্না করা যায়। আর এখন তো বাজারে পাওয়া যাচ্ছে। এবারে স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেবো। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। বেশ ভালো করে এই মশলাটা 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো, হাফ ভাজা বানিয়েছি। এবার ফুলগুলো দিলাম, দিয়ে আর একদম সবুজ টাটকা আর দেখতে কত সুন্দর একটা ফুল। আর এইটা একটা নতুন একটা রেসিপি, নতুন রেসিপি না, এটা প্রায় 100 বছর আগেকার রেসিপি। এটা আমরা তখন গ্রামে থাকতাম, আমার ঠাকুমারা পেড়ে এনে এইভাবে বানাতো। তখন তো জানতাম না, যেহেতু তেতো, আর তেতো বাচ্চারা পছন্দ করে না, তো আমরা পেড়ে আনতাম, ঠাকুমা পেড়ে আনতো, ঠাকুমার সাথে এইগুলো কাটাকাটি করতাম, বাছতাম, খেলতাম। কিন্তু তখন এই ফুলের যে গুণ সেটা আমরা জানতাম না। আর এখন যখন ফুলের গুণটা জানি বা খেতে ভালো লাগে, এখন আর এই ফুল সত্যি বাজারে দেখা মেলে না। তো হয়ে গেল এইভাবেই আজকের jukti phool bhaja recipe। অসাধারণ খেতে, অসাধারণ হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে jukti phool bhaja। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা কেমন রেসিপি পছন্দ করো একটু বলো। আর এইটা প্রায় 100 বছর আগেকার পুরনো একটা রেসিপি আজ তোমাদের কাছে শেয়ার করলাম।